Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যোগা টিচার যোগা সূচনা নিয়ে নতুন চ্যানেলে হাজির হয়েছে, ঠিক আছে? তো তার এনভায়রনমেন্ট, তার আবহাওয়া নিয়ে কিছু বলার আছে। যে রুমটা থেকে ভিডিও করছে, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ড এখন নেই, আগের দিনেও এই রুমে ছিল, আজকেও এই রুমে আছে। তো এটা যে একটা কাবার্ড বোঝা যাচ্ছে, সে কাবার্ডের সামনে বসে ভিডিওটা করলো। তো যেখানে আছে সেটা রুম তো বটে, ছেড়ে দাও, কিন্তু ঠান্ডা প্রচুর, এটা বুঝতে পারলাম। ঠান্ডা প্রচুর মানে হালকা ঠান্ডার জায়গা নয়, কারণ একটা ফুল সোয়েটার পরে রয়েছে, ঠিক আছে? ফুল সোয়েটার পরে রয়েছে এবং সোয়েটারটা কম দামি সোয়েটার নয়, একটু দামি সোয়েটার বোঝা গেল, কারণ একটু হলে কোয়ালিটি বোঝা যায়। আচ্ছা, কারণ কদিন আগেও বেচুকে বলতে শুনছিলাম যে বেচু যে জ্যাকেটটা পরে, বেচুর জ্যাকেটটা পছন্দ না, একটা নতুন জ্যাকেট কেনার ইচ্ছে আছে। তখন তোর মা বলেছিল, তার মা, দামি দামি জ্যাকেট কিনবি, কম দামি পোষাচ্ছে না। কথাটা খুব কানে লেগেছিল। তো সেই জন্যই সেই কথাটা এখনও আমার মনে পড়লো এই যোগা টিচারের গায়ের সোয়েটারটা দেখে। হ্যাঁ, কীরকম যেন একটু ফ্যাশনেবল, একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে, তো বোঝাই যাচ্ছে কলকাতা হাওড়ার দিকের লোকজন তো একটু বেশি ফ্যাশন কনসাস, তো ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু যেরকম ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড শুনেছিলাম, মানে ডিভোর্সি বলো বা একটা মেয়ে আছে, তারপরেও হ্যান ত্যান শুনেছি, যাই হোক, সেইখানে সেই তুলনায় মেয়েটা একটু বা মহিলাটা একটু বেশি আপ টু ডেট বোঝা যাচ্ছে। কারণ এখন ফিল্টার কমিয়েছে, সেরকমও ফিল্টার মারছে না, নর্মাল ওয়েতেই আছে। তো আমার মনে হয় মেকআপ করা আছে, মেকআপ অবভিয়াসলি আছে, হালকা মেকআপের উপরেই রয়েছে, খুব চড়া মেকআপ নেই, কিন্তু অত্যাধিক ফিল্টারও নেই, কারণ এখন অরিজিনাল মুখের সাইজটা এসছে। তো সেটা কথা না, কথাটা হচ্ছে যে রুমটায় আছে সেই রুমটায় খুব ঠান্ডা, এসি চলছে না কিন্তু তবু ঠান্ডা, মানে জায়গাটা ঠান্ডা, মানে যেখানে আছে সেখানে খুব ঠান্ডা। কিন্তু কলকাতায় এই মুহূর্তে কিন্তু ঠান্ডা নেই, এটা তোমাদের বলছি। কলকাতায় এই মুহূর্তে কোনো ঠান্ডা নেই, হাওড়ার সাইডেও এই মুহূর্তে কিন্তু ঠান্ডা নেই। হ্যাঁ, কারণ হাওড়া খুব কনজাস্টেড এলাকা, আমার মোটামুটি একটু নলেজে আছে, খুব চাপাচাপি বাড়ি, ক্লোজ তোমার বাড়িগুলো হয়, ফাঁকা ফাঁকা জায়গা কম, কিন্তু <clears throat> সেখানে এত ঠান্ডা লাগে না। তো এটা তো মনে হচ্ছে কোনো মফস্বল এলাকা বা এরকম জায়গা যেখানে প্রচুর ঠান্ডা পড়েছে। যাই হোক, ক্রমশ প্রকাশ্য, কতদিন আর সবটা চাপা থাকবে বা সবটা পর্দার পেছনে থাকবে, কোনো না কোনো সময় তো সামনে আসবে। সে আমরা সামনে আনাটা বড় কথা না, কথাটা হচ্ছে লুকোনোর কি প্রয়োজন আমাদের, হচ্ছে এটা কথা। কেন আমি লুকিয়ে থাকবো কেন? সাধারণ লোক লুকিয়ে থাকবো কেন? আমি বাড়িতে আছি, আমি বাবা মার সঙ্গে আছি বা কারোর সাথে আছি, সেটা বললেই যথেষ্ট, সেটা নর্মাল ওয়েতে দেখালেই যথেষ্ট, তাই না? তো যেরকম বাড়ি বা যেরকম রুম দেখাচ্ছে মেয়েটা, তারপরে ভাবতে কষ্ট হচ্ছে যে ওই মেয়েটি একটা কোনো ভাড়া বাড়িতে ছিল, এবং সেই ভাড়া বাড়িটা কীরকম ছিল তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি। তো এইরকম তোমার হাল ফ্যাশনের রুম তো ছিলই না, যে রুমটা ছিল, এবং সেটা ভাড়া ছিল। আর বাবা মার সঙ্গেও থাকতো না, বাবা মার সঙ্গে যদি থাকতো তাহলে ওই রকম ফ্ল্যাটে, ওই রকম ভাড়া বাড়িতে এসে থাকতো না।
কাজেই এইটুকু পরিষ্কার যে যেরকম রুম বা যেরকম আবহাওয়া ওর চারপাশে আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু কোনোভাবেই তার বাপের বাড়ি নয়। এটা কিন্তু তোমরা জেনে রাখো, বাপের বাড়ি নয়। কারণ ওই মহিলার মায়ের চেহারা আমি দেখেছি, কাজেই ওই মহিলার মা কখনো এরকম ধরনের রুমে থাকতে পারে না, এটা কিন্তু শিওর। এটা তোমরা শিওরিটি নিয়ে নাও 100% যে মেয়েটি তার বাবা মার সঙ্গে অবভিয়াসলি নেই, অবভিয়াসলি নেই, অন্য কোথাও আছে। এই হলো কথা। আর আমরা এটা অলরেডি ওই হনুর কাছ থেকে জেনেছিলাম যে মেয়েটি কখনোই তার বাবা মার সঙ্গে নেই, বাবা মাও জানে না মেয়েটি কোথাও আছে, জানলেও বলবে না, ঠিক আছে? এটা হলো আমার বক্তব্য। আর আজ গতকাল একটা ভিডিও দিয়েছে আবার পিসিডিওর ব্যাপারে। <laughs> যাই হোক, মহিলাদের সমস্যা যেটাকে নিয়ে ও বলতে চাইছে, হয়তো তার সংক্রান্ত কিছু তোমার যোগা দেখাবে, ওর কাজ নাকি ওটা, তো সেটা নিয়ে বলবে। তো দেখা যাক কতটা কি করে, কতটা নিজেকে কতটা খোলে, কতটা ঢাকে, কতটা সামনে আনে, কতটা নিজেকে প্রচার করতে পারে। অবভিয়াসলি কেউ তো হেল্প করছে, নিজের মুখে যখন বলেছে, তো সে কিভাবে এই মেয়েটাকে গাইড করে সেটাও তো আমরা পুরোপুরি দৃষ্টিপাত করে থাকবো দেখার জন্য। তো সেটার জন্য ওয়েট করছি। তবে মেয়েটার পেছনে প্রচুর খরচ, যার আন্ডারেই থাকো না কেন এইটুকু বুঝে গেছি মেয়েটার পেছনে প্রচুর খরচ। তার হেয়ারের পেছনেই যে পরিমাণ খরচ হয়, ওইরকম কালার, ওই রকম মানে চুলের যত্ন, সে তো মোটামুটি যারা করো তারা জানো। হ্যাঁ, মান্থলি না হোক ওটা তো ইয়ারলি বটেই, ঠিক আছে? ইয়ারলি কি 6 মান্থস অন্তর বটেই, অবভিয়াসলি করতেই হয়। প্লাস ড্রেস আপ, আগের দিনেও যে নাইট শ্যুটটা পরেছিল সেটাও যথেষ্ট দামি, আজকে গতকাল যে পুলোভারটা পরেছিল সেটাও যথেষ্ট কস্টলি। তাহলে মানে যে হেল্প করছে তার যথেষ্ট পয়সা কড়ি আছে, এটুকু তোমরা জেনে রাখো। তো দেখা যাক, ক্রমশ দেখা যাক, কারণ কেউ কেউ তো এই মেয়েটিকে গিয়ে কমেন্টস করেছে শুনলাম, যদিও আমি কমেন্টস বক্সে যাইনি, যে ঢ্যাঁড়স এই মেয়েটার ভিডিও তার চ্যানেলে দিয়ে যেহেতু মানে একদম ডাউনলোড করে চালিয়েছে, কাজেই মানে কারোর কন্টেন্ট নিজের চ্যানেলে ইউজ করেছে, তো সেই হিসেবে মেয়েটার উচিত ওই ঢ্যাঁড়সকে বা সারসকে যাই বলো না কেন তাকে স্ট্রাইক দেওয়া। তো মেয়েটা কি করবে না করবে সেটা বড় কথা না, কিন্তু মেয়েটা করতে পারবে কিনা সেটা বড় কথা। মেয়েটা করতে পারবে মানে যে মেয়েটাকে হেল্প করেছে সে হয়তো করতে পারবে, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার কতটা এটা করা হবে, আদৌ হবে কিনা বা করতে পারবে কিনা, অনেক কিছু প্রশ্ন এখানে মানে হাজির হয়ে রয়েছে। তো ভবিষ্যৎ বলবে। তবে হ্যাঁ, একটা কথা তো ঠিক, মেয়েটার চ্যানেলটা নতুন, জাস্ট 200 কতটা চ্যানেল, এখনও 500টাও সাবস্ক্রাইবার হয়নি। কাজে এই মুহূর্তে ও ইউটিউবের সমস্ত সুবিধা পাবে নাকি, মানে কমিউনিটির গাইডলাইন্সের সব সুবিধা পাবে নাকি, সেটা আমার তো জানা নেই, ওর নিজেরও জানা নেই, ঠিক আছে? এটা যারা প্রথম চ্যানেলে ঢোকে তারা কেউই জানে না, ধীরে ধীরে সমস্ত জানে। কাজেই তার এগুলো এখতিয়ার আছে নাকি সেটা একমাত্র ইউটিউবের মানে কি বলবো স্টুডিওতে গিয়ে বা ইমেল করে বা করা যায় কিনা সেটা তাকে নিজেকে দেখতে হবে। এবার সে তো পারবে না, সে তো অলরেডি জিনিস জানে না, তাকে যে হেল্প করছে সেই পারবে। তো আমরা তো এ ব্যাপারে অনেকেরই কনসেন্ট পেয়েছি যে মেয়েটার পাশে কে আছে, মেয়েটা নিজেও বলেছে কেউ না কেউ আছে, বিভিন্ন কল রেকর্ডিং অনেকের মুখ থেকেও আমরা শুনতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রেও দেখা যাক কেউ তার নিজের লোককে কারোকে দিয়ে স্ট্রাইক আদৌ দেওয়াতে পারে নাকি। এ তো বলতে গেলে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে, তাই না? মানে এটা কিন্তু ফ্যাক্ট, আমরা ইতিহাসেই জানি যে যে কোনো গণ্ডগোল, যে কোনো দ্বন্দ্ব কিন্তু বাড়ির থেকেই শুরু হয়, মানে গৃহ থেকে শুরু হয়। সেই গৃহযুদ্ধ, সেই গৃহ আমরা এসব পড়েছি কিন্তু, রোম সাম্রাজ্য হেন তেন, নিশ্চয়ই তোমরা গ্রিক রোম এগুলো খেয়াল করে দেখবে, যেগুলো ফরেনের ইতিহাস পড়েছিলাম আমরা। তো আমার আধা আধা মনে আছে, খুব ভালো কিছু মনে নেই। তো সেই গৃহযুদ্ধ থেকেই কিন্তু স্টার্ট হয়, ঘর থেকেই কিন্তু যুদ্ধ শুরু হয়, দেন সেটা এলাবোরেট হতে হতে, ভাস্ট হতে হতে বড় যুদ্ধের আকার নেয়। সেটাই বলছি, এই যুদ্ধ কি বা এই বিরোধিতা কি ঘর থেকে শুরু হবে, মানে ওই রুম থেকে শুরু হবে? সেটাই আমার মানে কি বলবো প্রশ্নের বিষয়বস্তু, যে আদৌ কি হবে, আদৌ হবে নাকি, আদৌ কেউ করবে নাকি, আদৌ ঘটনা ঘটবে নাকি। তো অনেক প্রশ্ন মনে, মানে এখন কি হয়েছে বলো তো জিনিসটা, যে আমরা যা দেখছি মনে প্রশ্ন জাগছে সেটা ঠিক দেখছি তো, আবার আমরা যেটা বলছি সেটা ঠিক বলছি তো, মনে আসছে যে এটাই হয়তো সেটা, কিন্তু তারপরেই মনে হচ্ছে যদি এটা সেটা না হয়, বুঝতে পারছো কি বলছো? তাও আমরা যেগুলো অনুমান আজ অব্দি করে এসেছি অনেকেই তাতে স্ট্যাম্প বসিয়েছে, এটা কিন্তু একদম সত্যি। এবং এই যে স্ট্যাম্পগুলো লোক বসাচ্ছে, তো আমি সেগুলো কিন্তু ক্যাপচার করে করে শর্টের মাধ্যমে দিচ্ছি, কারণ আমার কাছেও সেই প্রমাণগুলো রাখতে হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি দিচ্ছি বটে, বিভিন্ন শর্ট দিই, কিন্তু এই শর্টগুলো আবার অনেক সময় তোমার টেক ডাউন করে নেয়, মানে অনেকেই ভিডিও টেক ডাউন করে নেয়। না, আমার কোনো ক্ষতি হয় না, হওয়া সম্ভবও না। যেটা হয় শর্টসটা আর আমার চ্যানেলে থাকে না, না থাকে তো না থাকে, তাতে আমার কোনো ক্ষতি হয় না। শর্টস থেকে কোনো ইনকাম হয় না, এটা তোমরা জেনে রাখো। হ্যাঁ, শর্টস থেকে কোনো ইনকাম হয় না, কারণ শর্টসের শুধু চ্যানেল হলে সেটা আলাদা ব্যাপার। আমার হচ্ছে মানে বড় ভিডিও চ্যানেল, ঠিক আছে? এবার হয়, একদম হয় না তা না, সেটা হচ্ছে গিয়ে তোমার খুবই সামান্য, না হওয়ার মতো, ঠিক আছে? ওটা মানে মানে কি বলবো তোমার অঙ্কতে আসে না, ঠিক আছে? সেই জন্য ওটার ব্যাপারে আমার কিছু নেই। আমি শর্টস করি আমার ইন্টারেস্ট থেকে, শর্টস করি আমি লোকের সামনে জিনিসটাকে বেশি পরিমাণে পাঠাবার জন্য, যে ছোট ছোট জায়গা, যে জায়গাগুলোতে লোকের আসল কথাটা মানে আটকে থাকে, তো সেই জায়গাতে আমার কিছু বক্তব্য থাকে, সেইটুকু জাস্ট 15 সেকেন্ডে তুলে আনার জন্য আমি জিনিসটা করি। তো এটা আমার ইন্টারেস্ট, এটা আমি বরাবরই করে এসেছি। যারা আমার শর্টস প্রথম থেকে দেখবে, আমি প্রথম থেকেই এই একই জিনিস করি, কারণ আমার এটা করতে ভালো লাগে। কারণ নাচা গানা আমার আসে না, ঠিক আছে? নাচা গানা তো আসবেই না, গলায় গান নেই আর শরীরে অঙ্গভঙ্গ নেই, কাজে ওই দুটো নেই, তো এক্সপ্রেশন তো নেই। কারণ কি বলবো, আমার তো মুখ এমনি পাথরের মুখ, কোনো রকম এক্সপ্রেশন আসে না, আমার হাসিও আসে না, আমার মানে কান্নাও নেই। কাজে যেটা আছে সেটা পুরোটাই গাম্ভীর্য, কাজে এটা দিয়ে কোনো এক্সপ্রেশন হয় না। তো সেই জন্য আমি ওই ধরনের ভিডিও অ্যাভয়েড করি, কারণ নিজেকে হাস্যস্পদ করে তোলার আমার কোনো ইচ্ছা নাই। তো এই কারণেই আমি শর্টসগুলো করি, লোকের সামনে কিছু বার্তা নিয়ে আসার জন্য আর নিজের কিছু বার্তা দেওয়ার জন্য। তো দেখা যাক এই মানে কি বলবো, এই এম সাহা কি কি আমাদের সামনে নিয়ে আসে, কি কি আমাদের উপকারে লাগে। অবভিয়াসলি যে জিনিসগুলো নিয়ে বলছে সেগুলো খুব ইন্টারেস্টিং, যদি আদৌ জিনিসটা মানে কার্যকরী হয় তো দেখবো, দেখতে কি আছে, এরকম হাজার চ্যানেল আছে ইউটিউবে। হ্যাঁ, সবসময় দেখার সুযোগ পাই না, কারণ এমনি controversy জোনে থাকি, তাই না? তো সেক্ষেত্রে যদি controversy জোনের মধ্যে এরকম কোনো একটা চ্যানেল চলে আসে, ঠিক আছে, মানে এক ঢিলে দু ফাঁকির মারার মতো, তো সেটাকে অবশ্য করেই দেখতে হয়। তো ভিডিওটা এখানেই রাখি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার আসবে, তোমরা ওয়েট করো। আর এখনকার জন্য এইটুকু। নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করো, লাইক কমেন্টস অবশ্যই করো। Tata, bye.